অভ্যুত্থানে বাংলাদেশ স্বাধীন হবে। সেই দুইটা জেলার মধ্যে একটা জেলা ছিল ফরিদপুর। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে কিভাবে ওই জুলাইয়ের দিনগুলোতে আপনারা কয়েকজনকে নিয়ে এই ফরিদপুরে সংগ্রাম করেছেন, কিভাবে আপনাদেরকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসী ক্যাডাররা হামলা করে রক্তাক্ত করেছে। আমরা যখন ওই তিন তারিখে, চার তারিখে এবং পাঁচ তারিখে এই ফরিদপুরে গণজোয়ার দেখতে পাই, তখনই আমাদের মনে হয়েছিল খুনি শেখ হাসিনার দেশ ছাড়া সময়ের ব্যাপার মাত্র। আমরা আমাদের জায়গা থেকে এখন একটা জিনিস বিশ্বাস করি, এই বাংলাদেশ থেকে খুনি শেখ হাসিনার দুঃশাসন, অপশাসন, ক্ষমতার অপব্যবহার উপড়ে ফেলা সম্ভব যদি ফরিদপুর ঐক্যবদ্ধ হয়। ওই গোপালগঞ্জের চারপাশে এই ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী কিংবা বাগেরহাট, খুলনা যদি ঐক্যবদ্ধ হয়, এখনো যে রক্ত পিপাসু, ক্ষমতা পিপাসু কিছু দোসর গোপালগঞ্জের আনাচে কানাচে লুকিয়ে আছে, তাদেরকে ওই তাদের শিকড় সহ উপড়ে ফেলতে খুব বেশি সময় লাগবে না। আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদের এখানে প্রথমে একটি কৃতজ্ঞতা জানাতে চাই। এই কৃতজ্ঞতা সে কারণেই যে দৃঢ় সাহস নিয়ে ওই তিন অগাস্টে জনসমুদ্র নিয়ে আপনারা পুরো বাংলাদেশকে আপনাদের জায়গায় উৎসাহ দিয়েছিলেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা এই কারণে যে যখন পুরো বাংলাদেশের মানুষ মনে করছিল যে খুনি হাসিনার দোসরদেরকে দিয়ে এই গোপালগঞ্জ এবং তার আশেপাশের অঞ্চল হয়তো ভরে গিয়েছে, কিন্তু আজকে আমরা দেখছি এই ফরিদপুরই খুনি হাসিনার দোসরদেরকে সমূলে উৎপাদন করার জন্য যথেষ্ট। আমরা আপনাদেরকে শুধু একটি কথাই বলি, নতুন বাংলাদেশ ছাত্র জনতার তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ নেতৃত্বের এক বাংলাদেশ। এই বাংলাদেশে যারা ভালো কাজ করবে আমরা তাদেরকে ভালো বলবো, কিন্তু যারা ক্ষমতার নামে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত আর জীবনকে বিন্দু মাত্র মূল্য দেয় না, তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না।
এই খুনি হাসিনা ওই পার থেকে বলে তার বিরুদ্ধে দুই আড়াইশো মামলা হয়েছে, তার জন্য নাকি আরো দুই আড়াইশো খুন করা জায়েজ। আমরা ওই রক্ত পিপাসু খুনিকে একটা কথা বলতে চাই, এই বাংলাদেশের কোন জীবনের দিকে, কোন প্রাণের দিকে আর যদি কোন শকুন দৃষ্টি দেয়, হোক দেশের ভিতরের শকুন হোক বাইরের শকুন, সেই দৃষ্টির চোখ আমরা উপড়ে ফেলব। আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামনে আমাদের শহীদ পরিবাররা রয়েছে, তারা বিচারের জন্য আর্তনাদ করছে। আমরা আমাদের এই বিচারগুলো চাই। ওই খুনি হাসিনা বাংলাদেশে অবশ্যই চট করে আসবে, কিন্তু এসে সরাসরি ওই বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, এসে সরাসরি ওই কাঠগড়া থেকে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট কথা বলতে চাই, আমাদের এই বাংলাদেশে অবশ্যই যৌক্তিক সময় নির্বাচন হবে, কিন্তু তার পূর্বে এই খুনি হাসিনা যে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেই সিস্টেমগুলোর একটি সংস্কার করতে হবে। আমাদের এই বাংলাদেশ আর কোন নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না। আমরা চোখে চোখ রেখে আমাদের পররাষ্ট্রনীতি ঠিক করব। পৃথিবীর যে কোনো পরাশক্তি যদি বিন্দুমাত্র চিন্তা করে যে তারা বাংলাদেশকে ডমিনেট করে কোনো পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে, আমরা বলি সেই পররাষ্ট্রনীতি আমরা ছুঁড়ে ফেলে দিব। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি আহ্বান জানাই। আমরা জুলাইয়ের ঘোষণাপত্রের কথা বলেছি, আপনারা রক্ত দিয়ে জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছেন। এই অভ্যুত্থান সংবিধানের একটি গুরুত্বপূর্ণ জায়গায় স্বীকৃতি থাকতে হবে। এই অভ্যুত্থানের স্বীকৃতি সংবিধানে লিপিবদ্ধ থাকতে হবে। এই চব্বিশে যারা জীবন দিয়েছে, আমার শহীদ ভাইরা, যারা রক্ত দিয়েছে, আমাদের আহত যোদ্ধারা, তাদের স্বীকৃতি এই ঘোষণাপত্রে থাকতে হবে। যেই প্ল্যাটফর্মকে সামনে রেখে ফ্যাসিস্ট বিরোধী পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের নাম স্বর্ণাক্ষরে ওই ঘোষণাপত্রে থাকতে হবে। বিগত বছরগুলোতে যারা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে, যারা জীবন দিয়ে রক্ত দিয়ে নতুন স্বপ্ন দেখে নতুন স্পিরিট দিয়ে এই বাংলাদেশের জন্য লড়াই করেছে, তাদের স্বীকৃতি এই সংবিধানে থাকতে হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, আমাদের এত রক্তের জীবনের বিনিময়ে যেই আমাদের এই অভ্যুত্থান এবং সংগ্রাম, এই অভ্যুত্থানের স্পিরিটে আমাদের স্বপ্নগুলোর ওই ঘোষণাপত্রে লিপিবদ্ধ থাকতে হবে।
আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে শুধু একটি কথা বলি, বিগত ষোলো বছরে আপনারা ঐক্যবদ্ধ হতে পারেননি দেখেই ওই খুনিদেরকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পারিনি। কিন্তু এই অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম বলে আমরা খুনিদেরকে দেশ থেকে ঐক্যবদ্ধভাবে তাড়িয়েছি। আগামীতে যতদিন আমরা ঐক্যবদ্ধ থাকবো, দেশ এবং দেশের মানুষের স্বার্থ সবার আগে প্রাধান্য পাবে, ততদিন এই বাংলাদেশে কোন ক্ষমতা পিপাসু, কোন রক্ত পিপাসু জায়গা পাবে না। কিন্তু যেদিন আমাদের মাঝে স্বার্থের দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব, দেশ এবং মানুষের আগে ব্যক্তিগত স্বার্থ প্রাধান্য পাবে, সেদিনই আমাদের মধ্যে বিভাজন শুরু হবে। আর এই বিভাজনকে কেন্দ্র করে ওই খুনি এবং তার দোসররা নতুন কোন রূপে এই বাংলাদেশে ফিরে আসবে। আমরা ফরিদপুরকে, সংগ্রামী ফরিদপুরকে, রক্তক্ষয়ী এই যুদ্ধের অগ্রনায়ক ফরিদপুরকে শুধু একটি আহ্বান জানিয়ে রাখতে চাই, এই ফরিদপুর যতদিন ফ্যাসিস্ট বিরোধী খুনি হাসিনার বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ শক্তি থাকবে, ততদিন বাংলাদেশের আর কাউকে লাগবে না। এই বৃহত্তর ফরিদপুরই খুনি হাসিনাকে প্রতিরোধ করার জন্য যথেষ্ট। আমরা আপনাদের কাছে একটি আহ্বান রেখে আজকে যেতে চাই, এই ফরিদপুর শুধু নয়, বাংলাদেশের এই দক্ষিণাঞ্চলের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। এই দক্ষিণাঞ্চলকে সামনে রেখে আপনারা প্রত্যেকটি চাওয়া আপনারা তুলে ধরবেন। যেই সরকারে থাকুক না কেন, যেই ক্ষমতায় থাকুক না কেন, তাকে প্রশ্ন করবেন। দয়া করে কারো দাস, দালাল কিংবা নিষ্ক্রিয় দর্শকে পরিণত হবেন না। আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, চব্বিশের অভ্যুত্থানের এই স্পিরিট আমাদের মধ্যে চালু থাকুক। যতদিন আমার সামনে থাকা এই তরুণ প্রজন্ম এই লড়াইয়ের সামনে সারিতে থেকে নেতৃত্বে থাকবে, ততদিন আমাদেরকে কেউ আমাদের যে সামনের পথ, আমাদের যে চলার পথ, সেই পথ থেকে বিচ্যুত করতে পারবে না। এই বৃহত্তর ফরিদপুরের সাথে আবারও দেখা হবে।
ঘাঁটি ফরিদপুরের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কিভাবে আওয়ামী লীগকে, স্বৈরাচারকে এই দেশ থেকে হটিয়ে দেওয়া যায়। ফরিদপুরের ছাত্র জনতা ইতিহাস সাক্ষী, কখনো কোন অন্যায়ের সাথে আপোষ করে নাই। আমাদের ফরিদপুরের যোদ্ধারা রাজপথে তাদের জীবন বিসর্জন দিয়েছে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। সুতরাং এই ফরিদপুরকে আর কখনো আওয়ামী লীগের ঘাঁটি বলা যাবে না।
ফরিদপুর আমরা পাঁচ তারিখে ঘোষণা দিয়েছি, ফরিদপুর হলো বিপ্লবীদের ঘাঁটি। ফরিদপুরের ছাত্র জনতা রাজপথে রক্ত দিতে জানে, দাবি আদায় করতে জানে। আমাদের ফরিদপুরকে অনেক সময় অনেকভাবে বৈষম্যের শিকার হতে হয়। দেখা যায় যে এক্সপ্রেস হয়ে এসেছে, ভাঙা থেকে গোপালগঞ্জের দিকে চলে গেছে, ফরিদপুরের দিকে আসে নাই। তবে আমরা বলে দিতে চাই, যদি আসতে হয় ওই দিকেও যাবে, এই দিকেও আসবে। আমরা দেখতে পেয়েছি নানা সময়ে আমাদের সাথে কিন্তু অসমতা করা হয়েছে। ফরিদপুরের নামে কখনো বিভাগ দিবে না বলে কিন্তু একটা নাটক সাজিয়েছিল ওই স্বৈরাচার বাহিনী। আমরা বলতে চাই, আমরা কি দাবি আদায় করতে জানি না? ফরিদপুর নামে বিভাগ হবে ইনশাআল্লাহ। ফরিদপুর নামে বিভাগ করতে এবং বিভাগের সকল কার্যক্রম ফরিদপুরে করতে প্রয়োজনে ফরিদপুরের ছাত্র জনতা আবার রাজপথে নামতে প্রস্তুত আছে। আমরা দেখতে পেয়েছি ফরিদপুরে অনেক নেতাই পাবলিক বিশ্ববিদ্যালয় করে দিবে বলে আশ্বাস দিয়েছে। আমরা কোন আশ্বাস পেতে চাই না, আমরা রাজপথ থেকে দাবি আদায় করতে জানি। আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় ফরিদপুরে চাই। আমরা ফরিদপুর মেডিকেল কলেজে নানা ধরনের সমস্যা রয়েছে। কোন টেস্ট করাতে গেলেই পাঠিয়ে দেওয়া হয় প্রাইভেট হাসপাতালগুলোতে। এই ফরিদপুর মেডিকেল কলেজের এই অশুভ সিন্ডিকেট গুলোকে ভাঙতে হবে। সুচিকিৎসা পেতে যাতে ফরিদপুরের ছাত্র জনতাকে কষ্ট না করতে হয়, সেজন্য আমাদের আওয়াজ জারি রাখতে হবে। ফরিদপুরে অনেকেই ব্যবসায়িক ক্ষেত্রে মনোপলি সিস্টেম চালু করে বাসের ভাড়া দ্বিগুণ করে রেখেছে। আমাদের এর বিরুদ্ধেও কিন্তু আমাদের আওয়াজ জারি রাখতে হবে। যদি ফরিদপুরের ছাত্র জনতাকে জিম্মি করে কেউ টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, ওই হাত ভেঙে দেওয়া হবে। আমরা সর্বোপরি বলে দিতে চাই, ফরিদপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এবং এই বিপ্লবের সাথে সবসময় ছিল, আছে এবং থাকবে। ফরিদপুরের ছাত্র জনতা বাংলাদেশের যতগুলো চব্বিশের শহীদ হয়েছে, একাত্তরের শহীদ হয়েছে, বাংলাদেশের যত আন্দোলনের যত শহীদ হয়েছে, সকল শহীদের রক্তের পূর্ণ মর্যাদা নিশ্চিত করতে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আমরা বলে দেবার চাই, ফরিদপুরের ছাত্র জনতা প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে যেই জন আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে, যাতে করে আমরা এই মুহূর্তে সংস্কার চাই, আমরা এমন একটি প্রশাসন চাই যেই প্রশাসন হবে জনতার প্রশাসন। যে পুলিশের কাছে আমরা এমন পুলিশ দেখতে চাই যেই পুলিশ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালাবে না, বরং যৌক্তিক আন্দোলনে শিক্ষার্থীদের জনতার পাশে এসে দাঁড়াবে। আমরা এমন প্রশাসন দেখতে চাই যেই প্রশাসন কখনো ঘুষ চাইবে না, কখনো দুর্নীতি করবে না, সেই প্রশাসন হবে জনতার প্রশাসন। সর্বোপরি সকল জন আকাঙ্ক্ষা যাতে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের অন্তর্ভুক্ত করা হয়, সে লক্ষ্যে ফরিদপুরের ছাত্র জনতা সর্বদাই রাজপথে থাকবে ইনশাআল্লাহ।